ভাবি আমার বাসায় আসবে আর আমার গাছের যত্ন হবে না তা কি হয়?
আমাকে বলে ওর তো হয় না দেখি আমার আংলা লেগে তো আংলা লেগে।
গাছের বসবাস আমার ছাদে হলেও গাছের মালিক কিন্তু মূলত সে। টকটকে লাল গোলাপটা দেখছেন, এই গাছটা কত দিয়ে কিনেছি জানেন? পুরো একটা 500 টাকার নোট দিয়ে। তার ভাষ্যমতে আমি নাকি এই গাছটা অনেক দাম দিয়ে কিনলে এটার অনেক যত্ন করব। আর ঠিক তাই হয়েছে। আমার কাছে গাছগুলো খুবই প্রিয়। গাছের যত্ন আমি আর সমীর করলেও অন্যরা থাকে শুধু গল্পে ব্যস্ত। এটা হচ্ছে আমার বাসার লিভিং রুম। আমি এখানের জন্য একটা কার্পেট কিনেছিলাম, যেটার জন্য সোফা সরিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। কেমন হয়েছে আমার কার্পেটটা অবশ্যই জানাতে ভুলবেন না। রুমটাকে আমি আমার মন মতো সাজিয়েছি, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, কিন্তু রুম সাজাতে সুভানা আমাকে অনেক সাহায্য করেছে। তারা সবাই কার্পেটটি খুব পছন্দ করেছে এবং আমারও খুব পছন্দ হয়েছে। কার্পেটটা আমার কাজিন কিনে পাঠিয়েছে ঢাকা থেকে, কিন্তু আমি এই কার্পেটের ডিটেলস ইউটিউব থেকে দেখেছিলাম। তারপর তাদেরকে হোয়াটসঅ্যাপে কল দেওয়ার পর আমার ভিডিও কলে পছন্দ হচ্ছিল না, তারপর আমার ভাই গিয়ে পছন্দ করে পাঠিয়েছে। এরপর সেদিনই ওয়ালের কিছু ডেকোর অর্ডার করেছিলাম কিছুদিন আগে, সেটাও চলে এসেছিল এবং ভাবি খুব সুন্দর করে এগুলাকে আনপ্যাক করে এগুলা দেখছিল কোথায় কোথায় সেট করা যায়। এগুলা এত এত সুন্দর ছিল এবং কোন পেজ থেকে নিয়েছি আমি ডিটেলস আপনাদেরকে জানাবো, অবশ্যই আমার কমেন্ট বক্স চেক করলে পাবেন। আসলে আমরা মেয়েরা ঘর সাজাতে অনেক পছন্দ করি। আপনারাও কি আমার মতো ঘর সাজাতে ভালোবাসেন? জানাবেন।